আগামীকাল উনতিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের সোমবার বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপূজার মহাসপ্তমী। যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে সেই সকল ব্যক্তিদের আগামীকাল দিনটা কেমন কাটবে? পুজোর মধ্যে নতুন কিছু চমক কি আসতে চলেছে, নাকি নতুন করে আবার কিছু সমস্যার উদয় ঘটছে? নমস্কার, কেমন আছেন সুপ্রিয় বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। প্রত্যেককে জানাই শারদীয়া দুর্গাপূজার অগ্রিম প্রীতি এবং শুভেচ্ছা। সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের প্রতিদিনের জীবনের উপর প্রভাব বিস্তার করে, একই সাথে আভাস দেয় আগামী জীবনটা কিভাবে সুচারুভাবে পরিকল্পনা করে পরিচালনা করা যায়। দর্শক বন্ধুরা, এস নামধারী ব্যক্তিরা অত্যন্তই বাস্তব বোধসম্পন্ন হন, তাই তারা আবেগের পথে পরিচালিত হয়ে অনেক সময় নিজের ক্ষতি করলেও পরক্ষণে নিজের ভুল বুঝতে পারে এবং একটা কঠোর পরিশ্রমী মনোভাব এদের লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে নিয়ে যাওয়াতে সাহায্য করেন। আগামীকাল এস নামের ব্যক্তিদের মধ্যে এমন একটা মনোভাব লক্ষ্য করা যাবে যে তারা যে কাজই শুরু করবে তাতেই জয়ী হয়ে ওঠার জন্য নিজের সর্বস্বটুকু দিয়ে চেষ্টা করবেন। আগামীকাল কোনো কাজই ভুল করেও অসম্পূর্ণ রেখে যাবেন না, এতে পরবর্তীকালে বিভিন্ন সমস্যা হতে পারে। আগামীকাল দিনটা এস নামধারী ব্যক্তিদের বেশ আনন্দের সাথে পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মধ্য দিয়ে অতিবাহিত হয়ে যাবে। ভুলেও মন খারাপ করে আগামীকাল থাকবেন না, তবে কাউকে জোর করে কিছু বিশ্বাস করাতে যাবেন না। যিনি যা ভাবছে তাকে সেটা ভাবতে দিন। আত্মবিশ্বাসী হন এবং এগিয়ে যান। আবেগের দ্বারা ভুল করেও পরিচালিত হবেন না। আগামীকাল দিনটা এস নামের ব্যক্তিদের কি কি পরিবর্তন আসবে ভাগ্যে সেটা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, এস দিয়ে শুরু হওয়া আপনার নামটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসুন তাহলে মূল পর্বে এবার প্রবেশ করা যাক।
আগামীকাল এস নামধারী ব্যক্তিদের ভাগ্যে যেটি সবথেকে বেশি প্রকট হতে চলেছে সেটি হচ্ছে আর্থিক ভাগ্য। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, আর্থিক ভাগ্য আগামীকাল থাকবে সবথেকে তুঙ্গে। অর্থাৎ আগামীকাল অর্থ উপার্জন করার জন্য নানা রাস্তা আপনার সামনে খুলে যাবে। নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে ভাগ্যকে সঠিকভাবে ব্যবহার করুন, তাহলেই অর্থ উপার্জন করতে পারবেন। তবে আগামীকাল অর্থ উপার্জন হবে ঠিকই, সাথে সাথে আপনার সঞ্চয়ও কিন্তু বৃদ্ধি পাবে। সুতরাং আর্থিক দিক দিয়ে কোনোভাবে আপনাকে চিন্তিত হতে দেখা যাবে না। পুজোর বেশ কয়েকদিন আপনি বেশ ভালোই আর্থিক দিক থেকে উন্নতি করতে পারবেন। দ্বিতীয়ত, আগামীকাল এস নামের ব্যক্তিদের স্বাস্থ্যের দিক থেকে যারা এতদিন ধরে চিন্তিত ছিলেন বা বিভিন্ন রোগের কারণে যাদের মানসিক অবস্থা একেবারে ভেঙে পড়েছিল, সেই সকল ব্যক্তিদের এই দুর্গাপূজা আরও একটা চমক আনতে চলেছে। দেবীপক্ষের এই কয়েকদিন এস নামের ব্যক্তিরা স্বাস্থ্যের দিক থেকে সম্পূর্ণভাবেই সুস্থ এবং স্বাভাবিকভাবে জীবন কাটাতে পারবেন। বিভিন্ন রকমের শারীরিক সমস্যা আস্তে আস্তে কমতে শুরু করবে। তবে এই কয়েকদিন বাইরের একটু খাবার খাওয়া থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন, নচেত পেটের বিভিন্ন সমস্যা বা হজমের সমস্যা আপনার মধ্যে ক্রিয়েট হতে পারে। তাই এই দিকটা একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। তৃতীয়ত, আগামীকাল এস নামের ব্যক্তিরা ভ্রমণের দিক থেকে একটা দারুণ কিছু চমক পেতে চলেছেন। যেমন ধরুন, দীর্ঘদিনের কোনো জায়গায় ভ্রমণ করার আগামীকাল পরিকল্পনা করতে পারেন বা কোনো জায়গায় ঘুরতে যাবার সুযোগ আগামীকাল আসতে পারে। দুর্গাপূজার সপ্তমীতে সম্পত্তি বৃদ্ধি করার মতন এক সুযোগ আপনার ভাগ্যে লক্ষ্য করা যাচ্ছে। যেমন গাড়ি, বাড়ি ইত্যাদি আগামীকাল ক্রয় করতে পারেন। তবে এস নামে যে সকল ব্যক্তি এখনও একাকিত্বে ভুগছেন, এই পুজোর কয়েকদিনের মধ্যে তাদের জীবনে এক নতুন কোনো মানুষের সাথে আলাপ ঘটতে পারে, যাদের সাথে আপনার অনেকটাই মনের মিল হবে। এছাড়াও আপনি যদি কোনো ব্যক্তিকে ভালোবাসেন, পুজোর এই আগামীকাল সপ্তমীর দিনে তাকে মনের কথা প্রকাশ করতে পারেন। দাম্পত্য জীবনেও আগামীকাল দিনটা বেশ শুভকর এবং ফলদায়ক হতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে সমস্ত ব্যবধান দূরীভূত হয়ে যাবে এবং সমস্ত মনোমালিন্যে ধীরে ধীরে অবস্থা অবসান ঘটবে। এস নামধারী যে সকল ব্যক্তিরা শারীরিক বা মানসিক দিক থেকে বিভিন্নভাবে বাধার মুখোমুখি হচ্ছেন, তাদের বলবো আগামীকাল শুভ সপ্তমী। কাল সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাকে তিনটি উপকরণ নিতে হবে। একটা হচ্ছে সিঁদুর, দ্বিতীয়ত হচ্ছে চন্দন, আর তৃতীয়ত হচ্ছে গেঁড়ি মাটি। এই তিনটি উপকরণকে পৃথক পৃথক পাত্রের মধ্যে রেখে আপনাকে সদর দরজার ওপরে এক একটি উপকরণকে হাতের আঙুলের সাহায্যে তিনবার করে ফোঁটা দিতে হবে এবং পরের উপকরণটিকে তার নিচে আবার তিনটে ফোঁটা দিতে হবে আর তারপরের উপকরণটিকে তারও নিচে তিনটে করে ফোঁটা দিতে হবে। অর্থাৎ তিনবার করে তিনটে উপকরণের ফোঁটা সদর দরজার উপরে লাগাতে হবে। হিন্দু সনাতন ধর্মে এই তিনটে উপকরণকে বিশেষ পবিত্র উপাদান বলে চিহ্নিত করা হয়েছে। মহাসপ্তমীর দিন সদর দরজার উপরে এই তিনটি উপকরণ লাগানো থাকলে বাড়িতে কোনোরূপ অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। পরিবারের সদস্যদের শরীর স্বাস্থ্য ভালো কাটবে, একই সাথে একটা সুন্দর বন্ধন তৈরি হবে, আর্থিক সমস্যা দূরীভূত হয়ে যাবে, বিভিন্ন দিক থেকে সুফল অর্জন করতে পারবেন এবং জীবনের নানা সুসংবাদও আসতে পারে। তাই প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আপনারা যারা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করেন বা যারা মনে করেন যে ভাগ্য বলে কিছু জিনিস আছে, তারা আগামীকাল মহাসপ্তমীর দিনে অবশ্যই এই টোটকাটি করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। হর হর মহাদেব।